প্রিয় ভাইরা কান গুলে একটু খাড়া করে শুনেন আর মনোযোগ দিয়ে মন আর বোঝার চেষ্টা করে। এই যে এই মূর্তি যারা পূজাত কেন পূজা করে নিজেই মূর্তিটারে বানায় নিজেই ডিজাইন করে রং করে এরপর মূর্তি সামনে দাঁড়ায়া নম নম আছে না নাই ওম নম ভগবতী বাসুদেবায় আছে নাই

যে যেটা বানাইলো সেটার খোদা না বুঝে শুনে উত্তর দিন আমি কাদা মাটি দিয়ে একটা মূর্তি বানাইলাম তো মূর্তির স্রষ্টা আমি আমার স্রষ্টা এটা এটার বানাইছে কে আমি বানাইছি তাহলে আমি এটার খোদা না

ঝর্ণার দিকে তাকান পাহাড়ের দিকে তাকান পাখির দিকে তাকান ওই পাখির মধ্যে আল্লাহর নিদর্শন আছে না নাই সাইয়েদনা ইব্রাহিম বললেন মা হাদি তামাফিলুল্লাতি আনতুম লাহা আকিফুন ইব্রাহিম আলাই কারণ ঘটনা কি মূর্তি তুমরা নিজের আবানা ওই মূর্তির সামনে হাত দিয়ে বসে থাকো কেন এলাকার লোকেরা বলে অযাত না আবানা লাহা বিধি না দেখি দেখছি মূর্তির সামনে দাঁড়িয়ে থাকে তাই আমরাও দাঁড়িয়ে থাকি এব্রাহিন বলেন কি তোরা মূর্তি বলে দরফে

এলাকার সবাই বলে ইব্রাহিম চলো না পূজাই সাইদিন ইব্রাহিম ফান্নাফারা নাজরাতু ফিন নুজুম আকাশে তাকালে কলা ইন্নী সাকিম বললেন আমি অসুস্থ আসলে উনি অসুস্থ ছিলেন আসলে আসলে অসুস্থ ছিলেন তাহলে কেন অসুস্থ বললেন এর কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা মানসিক উনি শারীরিক অসুস্থ ছিলেন না বটে কিন্তু মানসিক অসুস্থ ছিলেন এর কারণ কারণ ওই সময় উনি ছাড়া কেউ তাওহিদের পক্ষে ছিল না সব ছিল মুশরিক তাহলে একজন নবী যখন নবী যখন শিরকি কাজ চারদিকে হতে দেখে তখন তিনি মানসিক ভাবে সুস্থ থাকতে পারেন না এলাকার লোকের বললে তাই নাকি না আমরা আমরা পূজায় গেলাম তুই ঘরের মূর্তিগুলা রে পাহারে ভালো পাহারাদার দিন পাহারাদার নাম কি নাম কিব্রাহিম মনে মনে করছে আজকে জন পাহারা পাহাড়ের

রসগোল্লা চমচম কালো জাম দুধ মালাই মালাই চপ মালাই চপ সবগুলা মিষ্টি রসগোল্লা রসগোলাই একটার পর একটা মিষ্টান্ন খাবার ইব্রাহিম মনে করলে ওরা মনে খাবে একটু বাটিটা তুইলা ধরি তুইলা ধরি হাটার মুখে সামনে নিয়ে কয় খা কি কয় কি কয় আর মূর্তি করে আছে হা হা

খায় না ওই কথা বল এখন মূর্তিগুলো খায়ও না কথাও হয় আপনার ছেলে কান্না জুড়ে দিছে আপু চকলেট খাও ঠিক খাবো চকলেট কিনে দিলেন এখন চকলেট আর খায় না জিজ্ঞেস করলেন কি চকলেট খাস না খাস কথাও কয় খায়ও না কথাও কয় এখন বাকি আছেন ফারাগ আলাইহিম দরবান বিল ইয়ামিন ডান হাতে মাই শুরু করল শুরু করল এক নবীর হাতে পর্যাপ্ত শক্তি দিয়েছিলেন উনি বললেন খা খায় না কেন খাবি কথা কো কথাও কয় না ফরাজ আলাইহিম দারবাম বিল ইয়ামিন খায় না কথাও বলে না এবার ডায় হাতে মারা শুরু করলেন এক এক থাপ্পড়ে এক এক তার হাত ভেঙে যায় মারতে মারতে সামনে দেখে একটা কুঠার

ইব্রাহীন বললেন আমার রাব এখন র প্রতিদিন সকালবেলায় পূর্ব দিক থেকে সূর্যটা ওঠায় তুমি যদি আলমারি তো শক্তিশালী হওয় আমি সকালবেলা সূর্ব দিক থেকে সূর্য না উঠি একালকে থেকে পশ্চিম দিক থেকে সূর্য উঠা এবার ধরা কিসে ধরা এবার এবার

বিশাল বড় মোটা মোটা রশি দিয়ে সাইয়েদ ইব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুন গুলো দাউ করে জ্বলতে শুরু করলো হাতের রশিগুলো পায়ের রশি গুলো মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তক্তা জ্বালিয়ে দেয় লাগে জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দের ইব্রাহিমের একটা পশম জ্বালায় না আজো যদি তোমাদের মাঝে কে ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নিকে পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতো ইমান যদি আজ থাকে বিদ্যমান അഗ്നി കുണ്ട പടേ പഠി അല്ല আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি জালিয়ে সারঘার করে দিবি কিন্তু আজকে কয়েক দিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম তে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা কি হয়ে যা তবে আগুন খবরদার এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি না লাগে যায় সুবহানাল্লাহ পড়ে

একটা আগুন থেকে বেরিয়ে উনি অনেক দিন বেঁচে ছিলেন শেষকালে নাতি হোটেলের সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনের সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে নৌকিদের আগুনের ভেতরে আগে চল্লিশ দিন ওই চল্লিশ দিন যেই

নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে খুশি মারে কিন্তু মশা বের হয় না আমি এই মশা ঢুকছে কার অর্ডারে এটা যদি বেরোতে হয় বের হবে কার অর্ডারে সে মাথার মধ্যে কি মারে খুশি মারে নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বের হয় মশা বের হয় নাকের ভিতর দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চাটখানে কথা কথা শীতকালে যখন কাটে গায়ে দিয়ে শুয়ে থাকি মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না খারাপ লাগে আবার কথাটা সরি আবার সরি আবার বন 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 বন

চরমের জুতা জামড়া জুতা ফরমের জুতা বানায় কি দিয়া আনাই কি দিই আনাই এবার ক্যামেরা জুতো বানানো সবাই এবার কাঠের জুতো লিখছে লিখছে ইচ্ছা মতো পিঠান শুন পিঠাইতে পিঠাইতে ওর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ রক্ত নম্বরুদের খেলা শেষ খেলা নম্বরদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশার নাক থেকে বের হয়ে শুকনে উড়াল দিয়েছে চিল্লায় পড়েন বাহ বাহ পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না ফেরাও কি বানাম কেউ হবে চিরদিন রয় না কেউ হবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না ফেরাও কি বানাম কেউ হবে চিরদিন রয় না চিল্লে আপনার ঠিক ঠিক অমৃত জীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপড় ওর জুলুম রক্তাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে সুতরাং ফেরাউনের ফেরাউনের দাপড় আর ক্ষমতা বাড়াতে বেড়েছে এখন যারা দাপড় দেখায় জুলুম বাস এদের ক্ষমতা দাপড় এদেরকে বাঁচাতে পারবে না বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো আল্লাটাকে বলে গোলাম ইব্রাহিমের জীবনে তোমাদের জন্য শিক্ষা আছে শিক্ষা আছে শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য তোমাদের জন্য বড়

চিল্লায় বলেন আমাদের মডেল কারা এই নবীদের জীবনী মানলে আমরা আলোকিত মানুষ হতে পারি এই নবীদেরকে যারা অনুসরণ করে এরা টেন্ডারবাজি করে না চাঁদাবাজি করে না মাস্তানি করে না দুর্নীতি করে না এরা চোদ্দই ফেব্রুয়ারিতে মেয়েদেরকে নিয়ে নাচানাচি করে না এরা দেশ প্রেমিক হয় এরা আল্লাহ হয় এরা ইসলামের পক্ষে শক্তি চিল্লায় বলেন ঠিক কিনা

আবাহা আকবা আল্লাহা স্বামীর গুপ্তাহা নিজের লজ্জাস করবে তার আল্লাহ যেটা দিয়ে মন চায় ঢুকবে কোনো বাধা নাই